নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন এবং শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে ওটা অবশ্যই প্রেস করে দেবেন, তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের জওহরলাল নেহরুর পঞ্চাশ পয়সার বিষয়ে বিস্তারিত জানাবো। আমার ভিডিওটি স্কিপ না করে পুরোটি আপনারা দেখবেন এবং এতে অনেক কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন, যা আগামী দিনে আপনাদের অনেক কাজে লাগবে। উনিশশো চৌষট্টি সালে আরবিআই নিকেলের এই পঞ্চাশ পয়সা কয়েন জেনারেল সার্কুলেশনের জন্য রিলিজ করেন। এই কয়েনটি দুটি ভাষায় মুদ্রিত হয়েছিল, একটি হিন্দি এবং অপরটি ইংলিশ। কয়েনের উপরে এই লেখাকে আমরা হিন্দি বা ইংলিশ লেজেন্ড বলে থাকি। নিকেলের এই কয়েনের ওজন হচ্ছে পাঁচ গ্রাম চব্বিশ মিলিমিটার সার্কুলার কয়েন এবং এই কয়েন ভারতের দুটি মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল, কলকাতা এবং বোম্বে। আমি যে কয়েনগুলো আপনাদের দেখাচ্ছি, প্রথমে আপনারা লক্ষ্য করুন হিন্দি এবং ইংলিশে লেখা কয়েন। ইংলিশ এবং হিন্দি লেখার কারণে এই কয়েনের যে মূল্য তা কিন্তু বেশ কিছুটা কম বেশি হয়। কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে, হিন্দি লেজেন্ড কয়েনের থেকে ইংলিশ লেজেন্ড যে কয়েন আছে সেটির দাম অনেকটাই বেশি। তো কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে আমি সেই দাম আপনাদের সামনে বলবো। তার আগে একটি কথা বলি, এই যে ইংলিশ লেখা কয়েন, এই কয়েনটি যদি জেম ইউএনসি হয় তাহলে এর ভালো দাম পাওয়া যেতে পারে এবং হিন্দি লেখা কয়েনটিরও দাম কিন্তু খুব একটা কম নয়। একটি বিষয় আপনাদের সব সময় আমি বলে থাকি যেটা, তা হলো অবশ্যই এই কয়েনগুলো ইউএনসি হতে হবে, জেম কন্ডিশনের হতে হবে, তবেই কিন্তু এই দাম পাওয়া যায় যে দাম কয়েনেজ বইতে দেওয়া আছে। কয়েনেজ বইতে ইংলিশ লেখা কয়েনের যে দাম দেওয়া আছে আমি সেই দাম আপনাদের জানাচ্ছি। ইংলিশ লেখা বোম্বে মিন্টের কয়েনের দাম সর্বনিম্ন দশ টাকা, পনেরো টাকা, পঁচিশ টাকা এবং পঞ্চাশ টাকা। গ্রেডেশন অনুযায়ী কয়েনের দাম দেওয়া আছে এখানে, fine, very fine, extra fine, U N C condition. আর কলকাতা মিন্টের ইংলিশ লেখা এই কয়েনের দাম মিনিমাম পনেরো টাকা, পঁচিশ টাকা, পঞ্চাশ টাকা এবং একশো টাকা প্রতি পিস কয়েনের দাম। জওহরলাল নেহেরুর হিন্দি লেখা পঞ্চাশ পয়সার কয়েনের যে দাম হলো তা আমি আপনাদের সামনে তুলে ধরছি। বোম্বে এবং ক্যালকাটা মিন্টের কয়েনের দাম একই, তা হলো মিনিমাম দশ টাকা, তারপর পনেরো টাকা, পঁচিশ টাকা এবং পঞ্চাশ টাকা এক পিস কয়েনের দাম। কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে এগুলো সবই ইউএনসি কন্ডিশানের, ভেরি ফাইন কন্ডিশানের, এক্সট্রা ফাইন কন্ডিশানের কয়েনের দাম। তো গ্রেডেশান অনুযায়ী এই কয়েনের যে দাম তা যদি পেতে চান তাহলে অবশ্যই আপনাদের গ্রেডিংগুলো ফলো করতে হবে এবং কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে সেই দামে কিন্তু আপনারা সেলার বা ডিলারদের কাছে বিক্রি করতে পারবেন না, কারণ তারা আপনাদের কাছ থেকে কিনে কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে সেই দাম অনুযায়ী তারা মার্কেটে বিক্রি করবে। তাই এই কয়েন যখন আপনারা বিক্রি করতে যাবেন, যে ইউএনসি কন্ডিশান হলে তবে আপনারা ভালো দাম পাবেন, কিন্তু ইউজড কন্ডিশান বা খুব বাজে কন্ডিশানের, ড্যামেজ কন্ডিশানের কয়েনের কিন্তু সেই ভ্যালু পাওয়া অসম্ভব ব্যাপার। তাই বন্ধু, আপনাদের কাছে যদি খুব ভালো কন্ডিশানের কয়েন থাকে তাহলে অবশ্যই আপনারা এগুলো বিক্রি করবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।